কিভাবে আচরণ করা লাগবে? ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা, আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দারা রে, দুনিয়ার মাধ্যমে তোমার বাবা একজন হোক অথবা দুইজন হোক, মা অথবা বাবা দুইজন হোক কিংবা একজন হোক, দুনিয়ার মাধ্যমে এমন আছে না নাই, বাবা নাই মা আছে, আবার বাবা আছে মা আছে, আবার মা নাই বাবা আছে, আছে না নাই? আল্লাহ কিন্তু দুইটাই কইছে, মা বাবা একজন হোক অথবা উভয়জন হোক, দুনিয়ার মাধ্যমে যদি উভয়জন মা বাবা কিংবা একজন মা বাবা থাকে, ওই মা বাবার সাথে তুমি কথা বলবা কিভাবে, ওই মা বাবার সাথে আচরণ কি করবা কিভাবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার বান্দারা, ও আমার উম্মতেরা, দুনিয়ার মধ্যে তোমরা যখন ছোট থাকো, ওই ছোট থাকা অবস্থায় বাবার কোলে বসে, মার কোলে বসে বলো, বাবা গাছের মধ্যে ওইটা কি? বাবা বলেন এটা তো পাখি। আবার বলেন ওইটা কি পাখি? সন্তান যতবার বলে ততবারই বাবা উত্তর দেয় কি দেয় না? একদিন বাবা বুড়া হয়ে গেছে, চোখে দেখে না। সন্তানকে বলতেছে, বাবা ওইটা কি? সন্তান বলে, বাবা ওইটা তো পাখি। দ্বিতীয়বার আবার বললেন, সেইটা কি? বলে পাখি। তৃতীয়বার বলার সাথে সাথে বাবাকে ধমক মারলেন, হেই কয়বার কোন এরকম সন্তান আছে না নাই? বাবা বলেন, সন্তান তুমি যখন ছোট ছিলাম, তুমি যখন আমার কোলে ছিলাম, এই জায়গাতে আমি বসেছিলাম, সেদিন তুমি একবার নয় দুইবার নয় বারবার জিগাইলা ওইটাকে, আমি বারবার উত্তর দিয়েছিলাম। আজকে আমি বুড়া হয়ে গেছি, অসহায় হয়ে গেছি, তোমাকে জিগাইলাম তিনবার সহ্য হয় নাই। ঠিক কিনা বলেন? এই জন্যে আল্লাহ তাআলা বলেন, উফি ওয়ালা তানহারহুমা, বাবার সাথে তোমরা এমন আচরণ করবা, বাবার সাথে এমন আচরণ করবা, এমন ব্যবহার করবা, বাবা যেন কোনো সময় উফ শব্দটা যেন না বলে। আহা, সন্তান কি করলো এটা?
সন্তানকে এত লালন পালন করে, এত ভালোবেসে বড় করে আজকে আমার কি হইল? এই সন্তানের জন্য মানুষের দ্বারে যাইতে হয়, এই সন্তানের জন্য মা মানুষের কাছে লাঞ্ছিত হইতে হয়, এই সন্তানের জন্য আমার কাছে বিচার আছে, আমার সন্তান গাঁজা খায়, এই সন্তানের জন্য আমার কাছে বিচার আছে, আমার সন্তান মদ খায়, চুরি করে। এরকম সন্তান আছে না নাই? এই সন্তানের জন্য মা বাবা লাঞ্ছিত হয়। এই সন্তানের জন্য মা বাবা লাঞ্ছিত হয়, এই সন্তানের জন্য মা বাবা অপদস্থ হয়, এই সন্তানের জন্য মা বাবা বড় কষ্ট পায়। আল্লাহর পয়গম্বর বলেন, এমনও সন্তান দুনিয়াতে আছে, মা বাবার জন্য, সন্তানের জন্য মা বাবা জেলখানায় যায়। আছে না নাই? মা বাবার জন্য, সন্তানের জন্য মা বাবা জেলখানায় যায়, মানুষের সামনে লাঞ্ছিত হতে হয়। এই জন্য আল্লাহ তাআলা বলেন, উফ ওয়ালা তানহারহুমা, মা বাবার সাথে এমন আচরণ করো না যে মা বাবা তোমার আচরণের দ্বারা উফ শব্দ ব্যবহার করে। এমন কথা যেন না বলে তুমি আমার বাড়ির থেকে চলে যাও, এরকম কথা যেন মা বাবা না বলে। খুব সাবধান যুবক ভাইয়েরা আমার, মা বাবা এমন এক জিনিস, আগুন যেরকম মা বাবা হলো সেরকম। আগুনে হাত দিলে হাত পুড়ে যায়, পুড়ে কি পুড়ে না? আগুনে হাত দিলে হাত পুড়ে যায়, কিন্তু ভালো হওয়ার সম্ভাবনা আছে না নাই? আছে। পুড়ে গেলে ভালো হয় না? আগুনে হাত দিলে হাত পুড়ে যায়, কিন্তু ভালো হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু মা বাবার মনে আঘাত দিলে এই আঘাত কখনোই মাপ চাওয়া ছাড়া ভালো হয় না। ঠিক কিনা বলেন? মাপ চাইতে হবে। অনেক সন্তান মা বাবার শরমায় ডরায় মাপ চায় না, আছে না নাই? সন্তান ব্যারিস্টার হয়ে যাক, বড় আলেম হয়ে যাক, বড় ধরনের মুফাসসির হয়ে যাক, সন্তান মা বাবার কাছে ছোট বাচ্চার মতোই, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ তাআলা বলেন, উফ ওয়ালা তানহারহুমা, মা বাবাকে কোনোদিন কষ্ট দেওয়া যাবে না। এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকুল লাহুমা কাওলান কারীমা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ এর আগে বলেছেন কষ্ট দেওয়া যাবে না, এমন কথা বলা যাবে না যে কথার দ্বারাই মা বাবা কষ্ট পায়, এমন আচরণও করা যাবে না যে আচরণের দ্বারাই মা বাবা কষ্ট পায়। এরপরে আল্লাহ তাআলা বলছেন কিভাবে মা বাবার সাথে কথা বলবা শিখে নেবেন। মা বাবার সাথে কিভাবে কথা বলবা, ওয়ালা তাকুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ তাআলা বলেন মা বাবার সাথে সম্মানের সাথে, কিসের সাথে? সম্মানের সাথে, বিনয়ের সাথে, মাথা নত করে সুন্দরভাবে আস্তে আস্তে ভদ্র ভাষায় মা বাবার সাথে কথা বলা লাগবে, ঠিক কিনা বলেন? হে আব্বা, তুমি এই কামটা করলা ঠিক হয়েছে নাকি? এরকম কয় কি না? এই জন্য মা বাবার সাথে উচ্চ সুরে কথা বলা যাবে না, ধমক দিয়ে কথা বলা যাবে না, খারাপ চোখ রাঙিয়ে কথা বলা যাবে না। শুধু মা বাবা নয়, উস্তাদের সাথেও কথা বলা যাবে না। মা বাবা হলো জন্মদাতা বাবা, আর উস্তাদ হইল রুহানি বাবা। সুবহানাল্লাহ কয়। উস্তাদ আপনি আমার ভবিষ্যৎ গড়ে দেয়, মা বাবা জন্ম দিয়ে দেয়। এই জন্য উস্তাদের সাথেও আচরণ খারাপ করা যাবে না। তাহলে মা বাবার সাথে কথা বলা লাগবে কিভাবে? জোরে বলেন কিভাবে? সম্মানের সাথে, নম্রভাবে মা বাবার সাথে কথা বলা লাগবে। এই জন্য আজকের আলোচনা থেকে যেটা আমরা শুনলাম, বুঝতে পারলাম, এক কথায় মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না। আজকের এই মাহফিল থেকে যাদের মা বাবা আছে, মা বাবাকে কোনোদিন কষ্ট দিবেন না। কারা কারা রাজি আছেন হাত তুলেন। আল্লাহ তাআলা সকলকে কবুল করুক, সকলে বলেন আমিন। এই এলাকার আজকে থেকে এই এলাকার মা বাবারা শান্তিতে থাকবে, জোরে বলেন আলহামদুলিল্লাহ। যে কথাগুলা বললাম, হুজুর চলে আসছেন, হুজুরকে বসায় রাখা কথা বলা।